ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামে ধর্মকামে প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাসুরী মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আরুরারোগ্য বিজয়ং দেবী দেহি দেবী নমস্তুতে।
জয় মা, জয় মা।
ওম হ্রিং কালিকা
এখানে হোম চলছে এখন, হোম চলছে দেখতে পাচ্ছেন, হোম চলছে, হোম চলছে, হোম চলছে দেখতে পাচ্ছেন।
নাও।
ভক্ত এসেছে
ওম নমো সর্ব সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
দুবাই থেকে, দুবাই থেকে এসেছে।
ওম শ্রী কালিকা ওই ওম নমো সর্ব সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ব্রাহ্মণী কুমারী বিশ্বরূপে প্রসিদমে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালাক্ষিত কৌশিকী তংহ্রিং নারায়ণী নমস্তুতে।
হয় অবশ্যই মাকে ডাক করে দেবো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। কমল পাল, জয় মা। ভালো থেকো, সুস্থ থাকো সবাই, ভালো থেকো। তন্ত্রোক্ত মতে ক্রিয়া হচ্ছে এখন।
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
জয় মা, জয় মা।
কালিকা ওই নমঃ। না ওম নমো প্রসূতে সুপ্রীতে সুরানায়িকে সুরদ্রোতে পরিচন্দ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই ওম ক্রিং কালিকা নমঃ।
যাও ঘরে চলে যাও,
না ওম নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামে ক্রোধে দেবী নারায়ণী নমস্তুতে।
চলে যাও, চলে যাও, চলে যাও। বসে বসে বস,
ওম নমো সর্ব সর্বমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ঘোরা বসে বস, বসে বসে বস। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ স্বাহা।
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
বস ঘরে বস।
না বলো।
চলে এসছে ভৈরব,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রূপমিব বন্ধনাৎ মৃত্যুর মোক্ষীয় আমামিতাৎ স্বাহা।
যে ভৈরব চলে এসছে, ভৈরব ভৈরব বস, ভৈরব বস। মৃত্যুর মুক্তীয় উমামৃত স্বাহা।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রূপমিব বন্ধনাৎ মৃত্যুর মোক্ষীয় আমামিতাৎ স্বাহা।
নীলকান্তে পাল ভালো করো সবার। জয় মা, জয় মা। সবার ভালো হবে, অবশ্যই সবার ভালো হবে। মাকে ডাকুন, সবার মঙ্গল কামনা মা অবশ্যই থাকবে। আমি উপলক্ষ মাত্র, চেষ্টা করবো আমাদের মঙ্গল করবার জন্য।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রূপমিব।
ভক্ত এসেছে দুবাই থেকে এসেছে, দুবাই থেকে, দুবাই থেকে এসেছে ভক্ত, দুবাই থেকে এসেছে।
বন্ধনাৎ মৃত্যুর মুক্ষীয় আমামিতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রুকমিব বন্ধনাৎ মৃত্যুর মোক্ষীয় আমামিতাৎ স্বাহা।
হয়তো আপনারা ভাবছেন যে এটা স্মোক করছি কেন, আমরা তন্ত্র মতে সর্বস্ব কিছু ভক্ষণ করা যায়, সর্বস্ব কিছু ভক্ষণ করা যায় যজ্ঞ সময়, তাই এটাকে বাজে ভাববেন না।
চল
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও নয়, খাবার দিচ্ছি।
কালিকা স্বাহা, ওম ক্রিং কালিকা স্বাহা,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রুকমিব বন্ধনাৎ মৃত্যুর মুক্ষীয় আমামিতাৎ স্বাহা।
ওম ক্রিং কালিকা স্বাহা, ওম ক্রিং কালী, ওম ওম কালী, ওম ক্রিং কালী,
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
ওম ক্রিং কালিকা স্বাহা।
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
হুম, কোথায়?
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রুকমিব বন্ধনাৎ মৃত্যুর মুক্ষীয় আমামিতাৎ স্বাহা।
ওম ক্রিং কালিকা স্বাহা।
এটা ধরো। ওম মলয়াচল বগলা ভগবতী মহাপুরী মহাকরণী রাজমুখ বন্ধনম গ্রাম্যমুখ বন্ধনম কালীমুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ দৃষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীগুরু ওম পাট স্বাহা।
ও বগলা ভগবতী মহাকুড়ি মহাকরণী রাজমুখ বন্ধনাম, ব্রাহ্মমুখ বন্ধনাম, কালীমুখ বন্ধনাম, চোরমুখ বন্ধনাম, বন্ধনাম, বশীকুরু বন্ধনাম, বশীকুরু হুংফাট স্বাহা।
ওম মলয়াচল বগলা ভগবতী মহাপুরী মহাকরলী রাজমুখ বন্ধনম গ্রাম্য মুখ বন্ধনম কালী মুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ দিষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীগুরু হুম পাট স্বাহা।
কি আছো? যদি কারো যদি আহুতি দেওয়ার ইচ্ছা থাকে নাম গোত্র লিখে দিতে পারেন, চেষ্টা করবো আহুতি দিয়ে দেওয়া আপনার নামে। যদি কারো যদি আহুতি দেওয়ার ইচ্ছা থাকে নামে নাম গোত্র লিখুন,
ওম মলয়াচল বগলা ভগবতী মহাপুরী মহাকরলী রাজমুখ বন্ধনম গ্রাম্যমুখ বন্ধনম কালী মুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ দিষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীগুরু হুম পাট স্বাহা।
আমি চেষ্টা করব। আপনি লিখলে লিখে দিতে পারেন, যদি মনে হয় দক্ষিণা পাঠাতে পারেন, যদি মনে হয় তো যেতে করতে কিছু নেই, নামে আমি আহুতি করে দিতে পারবো দক্ষিণের মধ্যে।
ওম মলয়াচল বগলা ভগবতী মহাপুরী মহাকরলী রাজমুখ বন্ধনম গ্রামমুখ বন্ধনম কালীমুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ দিষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীগুরু হুম ফাট স্বাহা।
যদি কারোর ইচ্ছা থাকে হোমে আহুতি দেওয়ার জন্যে বা নামগোত্র লিখতেও পারেন, কমেন্ট করতে পারেন নামগোত্র, চেষ্টা করবো কিছু করে দেওয়ার জন্য।
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
কাশ্যপগোত্র নিবেশ
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
কিছু যতটা সমর্থ দক্ষিণা পাঠাবেন, যত সমর্থ আমরা যেটা আমরা মনে হবে সেটা পাঠাবেন, বিনা দক্ষিণায় কোনো যজ্ঞ আহুতি করতে নেই।
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
হ্যাঁ, আমার যে দেখবে ফার্স্টে নম্বর দেওয়া রয়েছে, আমার ভিডিও চলে যাবেন, যে লাস্টে চব্বিশ নম্বর আছে, ওখানে যেটা আমরা সামর্থ্য মনে হবে পাঠাবেন, যেটা সামর্থ্য মনে হয় পাঠাবেন।
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
অবশ্যই আমি আমার আনন্দ মেলাতে আহুতি আমি করে দেবো। জয় মা, জয় মা, জয় মা, কৃপাময়, দয়াময়, করুণাময়, ওম ক্রিং কালিকা নমঃ।
ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামে ক্রোধে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আরোগ্য বিজয়ং দেবী দেহি দেবী নমস্তুতে। ওম শ্রী কালিকা ওই নমঃ।
নাম গোত্র লিখবেন, নামটা লিখবেন, গোত্র লিখবেন।
ওম নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকামে ক্রোধে দেবী নারায়ণী নমস্তুতে।
জয় মা, জয় মা, জয় মা।
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
ঠিক আছে, এবার বেশি দিয়ে দেবো না, ঘি বেশি দিয়ে দিও না, ঘি বেশি দিও না।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রুকমিব বন্ধনাৎ মৃত্যুর মুক্ষ্য আমামিতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রুকমিব বন্ধনাৎ মৃত্যুর মুক্ষ্য আমামিতাৎ স্বাহা। এইদিকে আবার আমার একটু সরিয়ে আমার দিকে দে।
হ্যাঁ,
ওম ত্র্যম্বকম যজামহে।
সরাবো, সেটা দেবো না।
আরে বাবা ওইখানে দে, ওইখান থেকে দে।
ওখানে ছিল তো, তাহলে
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রূপমিব বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য আমামিতাৎ স্বাহা।
পুষ্টি বর্ধনম পূর্বা রূপমেব বন্দনান মৃত্যু মুক্তিও মামৃতা স্বাহা। ওম স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনাম উর্বার রূপমিব বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য আমামিতাৎ স্বাহা।
তুমি কি দিও না, মুছে দেবে। জয় মা, জয় মা। কি দিও না, দিয়ে বলতে
ওম ক্রিং কালিকা ওই নমঃ। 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 ওম ক্রিং কালিকা ওই নমঃ।
বেশি দিও না,
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
ওখানে খুব ভেঙে যাবে, ভেঙে যাবে, দিও না, করতে দিও না, ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে, দিও না। করতে ঘরে ঘরে কিছু সরিয়ে দিলে কেন? কারণ দিয়েছিলাম আমি। কোথায় তো কোথায়
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য আমামিতাৎ স্বাহা।
স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুব স্বাহা, ওম ক্রিং কালিকা স্বাহা, ওম ক্রিং কালিকা স্বাহা, ওম ক্রিং কালিকা স্বাহা, ওম ক্রিং কালিকা স্বাহা, ওম ক্লিং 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 কালিকা স্বাহা।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যু মুক্ষ্য আমামিতাৎ স্বাহা। ওম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মুক্ষমামিতা স্বাহা। কালিকা ওই নমঃ। কালিকা ওই নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা।
নিয়ে পুজো দেবো।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ স্বাহা। স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
নিয়ে নেবে, নিয়ে নেবে।
ওম ক্রিং কালিকা ওই ওম ক্রিং কালিকা ওই
লঙ্কা দিন। দেখুন আমার আমার আরও ভিডিও রয়েছে, ওখানে চলে যান না।
কালিকা ওই নমঃ।
আর ভিডিও তো আবার ছাড়া রয়েছে ভিডিও, আমার ওখানে ভিডিও ছাড়া রয়েছে।
কালিকা ওই
দেখুন আচ্ছা চব্বিশ নম্বর আছে, নাইন সেভেন সেভেন ফাইভ দিয়ে ওই নম্বরে করুন।
কালিকা ওই ওম ক্রিং কালিকা
আমার আরও ভিডিও রয়েছে, আমার প্রোফাইলে যান, গিয়ে ভিডিওতে দেখুন, নম্বর দেওয়া আছে, ওখানে করুন।
কালিকা ওই
দেখুন nine seven seven five number দেওয়া আছে, ওটাই ওটা মনে হবে আপনার করবেন। চারশো ছেড়ে দাও, কিছু ছেড়ে দাও, চলে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ওটা বুঝলে বুঝবে
ঠিক নেবে, ঠিক নিয়ে নেবে, একটু নিভে যাবে কিন্তু,
এটা আছে, এটা এটা ওটা
ঠিক দিলে হবে, ছেড়ে দাও। নিচ্ছে না, ঠিক আছে,
নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ক্রিং কালিকা ওই নমঃ।
চলো।
ওম মলয়াচল, বলো বলো, ওম মলয়াচল, বগলা ভগবতী মহাকুরু মহাকরণী রাজমুখ বন্ধনম গ্রাম্যমুখ বন্ধনম কালী মুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ বন্ধনম সর্বজন বন্ধনম বৈশিকুরু ওম স্বাহা। ওম মলয়াচল বগলা ভগবতী মহাকুরু মহাকরণী রাজমুখ বন্ধনম গ্রাম্যমুখ বন্ধনম কালী মুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ বন্ধনম সর্বজন বন্ধনম বৈশিকুরু ওম স্বাহা। ওম মলয়াচল বগলা ভগবতী মহাকুরু মহাকরণী রাজমুখ বন্ধনম গ্রামমুখ বন্ধনম কালীমুখ বন্ধনম চোরমুখ বন্ধনম সর্বগ্রহ দৃষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীকুরু ওম ফট স্বাহা। ওম মলয়াচল বগলা ভগবতী মহাকুরু মহাকরণী রাজমুখ বন্ধনম গ্রামমুখ বন্ধনম কালীমুখ বন্ধনম চোরমুখ বন্ধনম সর্বগ্রহ দৃষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীকুরু হুং ফট স্বাহা।
হুম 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 ভালো করে দেবে,
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। নিজের মনস্কামনা জানিয়ে দেবা, দেখি একটু করে দাও। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
অল্প করে দেবে।
নিজের মনে যা আছে মনে মনে বলবে এবং বলার পরে সেটাকে দেবে।
ওম ক্রিম কালিকা
হ্যাঁ, ওম ক্রিং কালিকা ওই নমঃ একুশ বার দেবে। ওম ক্রিং কাল গুনে গুনে। ওম ক্রিং কালিকা ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
ওম ক্রিম কালিকা
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
ওম ক্রিম কালিকা।
ওম ক্রিং কালিকা ওই নমঃ। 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 কি আমার
সব চলে গেছে, বাড়িতে চাইছে না, চোখে পছন্দ হচ্ছে না,
জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে আমাদের তারাপীঠ মহাশ্মশানে ভক্তদের মঙ্গল কামনায় হোম হচ্ছে।
হওয়া লাগে না যদি কোনো নাচ তো ভালো দেখতে পাবে সবাই দেখতে পাবে।
যদি আপনাদের মনে হয় কোনো সমস্যা চলছে আমার সাথে যোগাযোগ করবেন, এবং যদি কাওরা কেউ যদি আপনারা হোমে আহুতি দিতে চাইছেন, সেই আহুতির জন্য আপনাদের যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন আহুতি প্রদানের জন্য।
তোমার নতুন নৈসর্গিক রয়েছে, নৈসর্গিক দেখুন, সেক্ষেত্রে আপনার চারটা ভিতরে একটা বোম রয়েছে, ঠিক আছে, প্রচুর রয়েছে। এই যে ভক্ত এসেছে কলকাতা মেশিন না,
জয় মা, জয় মা। এই যে আমাদের হোম হচ্ছে,
এখানে দুবাই থেকে দুবাই থেকে দুবাই থেকে এখান থেকে দুবাই থেকে কেন বিশ্বনাথের চারটা চারটা চারটা
কে আছেন লাইভে দেখতে পাচ্ছি না। হয়ে গেছে লাইভটা না আছে?
চলছে, এখন দুজন দেখছে।
যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে কমেন্টে মানে লাইভে জানান। ওম ত্র্যম্বকম যজাময় সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষ্যমামিতা স্বাহা। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম মলয়াচল বগলা ভগবতী মহাকালী মহাকরণী রাজমুখ বন্দনম গ্রাম্যমুখ বন্দনম কালী মুখ বন্দনম চোর মুখ বন্দনম সর্বগ্রহ দিষ্ট বন্দনম সর্বজন বন্দনম বশীকরু হুং পাট স্বাহা। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ভূ স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ত্র্যম্বকম যজাময় সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষমামিতা স্বাহা। ওম শ্রী কালিকা ওই নমঃ। ওম শ্রী কালিকা ওই নমঃ। ওম শ্রী কালিকা ওই নমঃ। জয় মা, জয় মা। কে আছেন? যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি তারাপীঠে আছি, তারাপীঠে আমাদের হোম চলছে আজ এবং কালকে থাকবো। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে এই আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আপনারা জেনে গেছেন, তবু আমি একবার বলে দিচ্ছি, seven double zero one six three one six one four, seven double zero one six three one six one four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে এই আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন বা আপনারা এই নাম্বারে আমাকে কল করতে পারেন। জয় মা, জয় মা, জয় মা। দেখছিস কা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। এই যে আমাদের হোম চলছে, এই যে আমাদের হোম চলছে, আমাদের এই যে এক ভাই এসেছে, অনেক দূর থেকে এসেছে, কলকাতা থেকে ভাই এসেছে, আরো অনেকে আছে। যাই হোক, ওম মলয়াচল বগলা ভগবতী মহাকালী মহাকরুল রাজমুখ বন্দনম গ্রাম মুখ বন্দনম কালী মুখ বন্দনম চোর মুখ বন্দনম সর্বগুণ ইষ্ট বন্দনম সর্বজন বন্দনম বশীকরণ স্বাহা। আচ্ছা না, এবার ধরো, এবার ধরো। ওম তারা দব্বই নমো নমঃ। ওম নমো বাম দেবায় নমো নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম নমো রবি গ্রহায় নমঃ। ওম নমো সোম গ্রহায় নমঃ। ওম নমো মঙ্গল গ্রহায় নমঃ। ওম নমো বুধ গ্রহায় নমঃ। ওম নমো বৃহস্পতি গ্রহায় নমঃ। ওম নমো শুক্র গ্রহায় নমঃ। ওম নমো শনি গ্রহায় নমঃ। ওম নমো নবগ্রহায় নমঃ। ওম নমো সূর্য গ্রহায় নমঃ। ওম নমো চন্দ্র গ্রহায় নমঃ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
ওম নমো পঞ্চদেব দেবী গ্রহায় নমঃ।
কেমন আছেন?
ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ।
সুব্রত বলছি, সুব্রত
ওম ক্রিং কালিকা ওই নমঃ।
এটা হোমটা দর্শন করাই।
ওম নমো তারাদেব্যৈ নমঃ।
মায়ের হোম শ্মশানে চলছে, তাই বলে মশানে রয়েছি, আপনাকে এটা হোমটা দর্শন করাই।
ওম নমো বামদেবায় নমঃ। ওম নমো নেন নেন ওম নমো বামদেবায় নমঃ।
কি হয়েছে কি
চলছে ওমটা।
চলছে? এতবার কি করে ফোন করে ও?
ওম নমো তারাদেব্যৈ নমো নমঃ। ওম তাত্তালির পদার্পিতং হ্রিং সবরিদ গৌরট্ট হাসা পড়া খরগন্ধি বরকর্তী করবালিল বিশাল পিণ্ডলজটা জুটৈক নাগরজ্জুটা জাড্ডংনাশং ত্রিজতাং হন্তু উগ্রতারা স্বয়ং নাস্তি ক্রোধে ভোরে মুন্ডমালা প্রশোভিতে করবে লম্বোদরী ভীমে উগ্রতারা নমস্তুতে। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম মলয়াচল বগলা ভগবতী মহাকুড়ি মহাকরলি রাজমুখ বন্ধনম গ্রাম্য মুখ বন্ধনম কালী মুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ দৃষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীকুরু হুংফাট স্বাহা।
জয় মা, জয় মা,
ওম মলয়াচল বগলা ভগবতী মহাকুড়ি মহাকরলি রাজমুখ বন্ধনম গ্রাম্য মুখ বন্ধনম কালী মুখ বন্ধনম চোর মুখ বন্ধনম সর্বগ্রহ দৃষ্ট বন্ধনম সর্বজন বন্ধনম বশীকুরু হুংফাট স্বাহা। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। এবার নিজের মনস্কামনা জানিয়ে একুশ বার দিয়ে দেন। দিয়েছেন তো? আচ্ছা। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ওম ক্রিং কালিকা ওই নমঃ। ক্রিং কালিকা ওই নমঃ। আবার আমার এইটা লাইটটা আবার কেটে দিতে হবে।
উপরে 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 বাদিকে, বাদিকে কোনায় পশ্চিম, বাদিকে কোনায় পশ্চিম, হ্যাঁ।
এটা এবার।